হ্যালো ফুটবল ফ্যান্স, কালকে রাতে প্রিমিয়ার লিগের ম্যাচে ব্রেন্টফোর্ডকে এক শূন্য গোলে পরাজিত করেছে Manchester city. বর্তমান ইউরোপ চ্যাম্পিয়নরা ইতিহাদ স্টেডিয়ামে ব্রেন্টফোর্ডকে পরাজিত করার মাধ্যমে প্রিমিয়ার লিগের পয়েন্ট টেবিলে আর্সেনালকে পেছনে ফেলে দ্বিতীয় স্থানে উঠে এসেছে। আর তাদের থেকে এক পয়েন্ট বেশি নিয়ে তালিকার শীর্ষে আছে লিভারপুল। বর্তমানে সিটির পয়েন্ট হচ্ছে ছাপ্পান্ন, অন্যদিকে লিভারপুলের সাতান্ন এবং তিন নম্বর স্থানে থাকা আর্সেনালের পয়েন্ট পঞ্চান্ন। তালিকার শীর্ষ তিন দলের মধ্যে এখন শুধু মাত্র এক পয়েন্ট করে ব্যবধান, যার কারণে চলতি মৌসুমের প্রিমিয়ার লিগটা আরও জমে উঠতে চলেছে। সিটি এই ম্যাচটির আগে প্রিমিয়ার লিগের খুবই গুরুত্বপূর্ণ ম্যাচে মুখোমুখি হয়েছিল চেলসির বিপক্ষে। গেল সপ্তাহে সেই ম্যাচে একের পর এক সহজ সুযোগ মিস করে সমালোচনার মুখোমুখি হয়েছিলেন haaland. তবে কালকের এই ম্যাচটিতে গোলের মাধ্যমে তিনি আবারও সব সমালোচনার জবাব দিয়েছেন। ব্রেন্টফোর্ডের বিপক্ষে কালকে রাতে হল্যান্ডের জয়সূচক গোলটা এবারে লিগে তার সতেরোতম গোল, যার দ্বারা তিনি প্রিমিয়ার লিগের এক রেকর্ডে হ্যারিকেনকে ছুঁয়ে ফেলেছেন। এই ম্যাচের আগে এক ব্রেন্টফোর্ড ছাড়া লিগের বাকি সব প্রতিপক্ষের বিপক্ষে গোল ছিল তার। তবে কালকে সেই আক্ষেপও ঘুচিয়েছেন haaland. লিগে এখনও পর্যন্ত খেলা একুশটি দলের বিপক্ষে গোল পেয়েছেন এই নরওয়েজিয়ান স্ট্রাইকার। এর আগে টটেনহাম ছেড়ে বায়ার্ন মিউনিকে যাওয়া হ্যারিকেন প্রিমিয়ার লিগের বত্রিশটি ক্লাবের বিপক্ষে খেলে সবকটি দলের বিপক্ষে গোল পেয়েছিলেন। ব্রেন্টফোর্ডের বিপক্ষের এই ম্যাচটিকে নিয়ে ইতিহাদ স্টেডিয়ামে সব প্রতিযোগিতা মিলিয়ে টানা পঁয়ত্রিশ ম্যাচ এবং লিগে টানা চব্বিশ ম্যাচে অপরাজিত আছে সিটি। গোল করেছে সর্বশেষ চুয়ান্ন ম্যাচে। এবারের লিগ মৌসুমে haaland সিটির হয়ে প্রথম গোল পেলেন সাতবার, যা যে কোনো দলের মধ্যে সবচেয়ে বেশি। এ নিয়ে haaland দলের হয়ে পাঁচটি জয়সূচক গোলও করেছেন। ব্রেন্টফোর্ডের বিপক্ষের এই ম্যাচটিতে সিটি প্রথমার্ধেই গোলের জন্য শট নিয়েছিল মোট সতেরোটি। তবে প্রথমার্ধে সেরা সুযোগটি পেয়েছিল ব্রেন্টফোর্ড, কিন্তু পনেরো মিনিটের মাথায় ম্যাচটিতে এগিয়ে যাওয়ার সুযোগটা হাতছাড়া করে তারা। ম্যাচের প্রথমার্ধ শেষ করার আগে একাধিক সুযোগ মিস করেছে সিটিও। এর মধ্যে পঁচিশতম মিনিটে বক্সের ফাঁকা জায়গায় বল পেয়েও বল বাইরে মেরেছেন জুলিয়ান আলভারেজ। সাঁইত্রিশ মিনিটে অস্কার ববের শট গোল লাইন থেকে ফিরিয়ে দিয়েছেন ব্রেন্টফোর্ডের এক ডিফেন্ডার, যার কারণে প্রথমার্ধে আর লিড নেওয়া হয়নি ম্যানচেস্টার সিটির। তবে বিরতির পর সিটিকে আর আটকে রাখতে পারেনি ব্রেন্টফোর্ড। রদ্রি সাজিয়ে দেওয়া আক্রমণে আলভারেজের পাশ থেকে বল পেয়ে মাঝমাঠ দিয়ে দ্রুত গতিতে ছুটে যান haaland. বক্সের বাইরে থেকেই বাঁ পায়ে জোরালো শটে তিনি ব্রেন্টফোর্ডের গোলরক্ষককে পরাস্ত করে স্কোরশিটে নাম লেখান, যার দ্বারাই ঘরের মাঠ ইতিহাদ স্টেডিয়ামে ইংলিশ প্রিমিয়ার লিগের ম্যাচে ম্যানচেস্টার সিটিকে পরাজিত করা সর্বশেষ প্রতিপক্ষ ব্রেন্টফোর্ডকেই এবার পরাজিত করেছে পেপ গার্দিওলার দল। দু হাজার বাইশ কাতার বিশ্বকাপের বিরতিতে যাওয়ার আগে ব্রেন্টফোর্ডের বিপক্ষেই সর্বশেষ নিজেদের ঘরের মাঠে প্রিমিয়ার লিগের ম্যাচে পরাজিত হয়েছিল Manchester city. তবে কালকের ম্যাচে আর্লিং হল্যান্ডের জয়সূচক গোলটি দিয়েই পেপ গার্দিওলার দল পরাজিত করেছে ব্রেন্টফোর্ডকে এবং যার দ্বারাই তারা প্রিমিয়ার লিগের পয়েন্ট টেবিলে শীর্ষ দুইয়ে প্রবেশ করেছে।